আল্লাহর নবী বলেন, আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতলি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরো 7 প্রকার শহীদ আছে। সুবহানাল্লাহ। গোনেন, 1 নাম্বার আল মাতউনু শাহীদুন, মহামারীতে যদি কেউ মারা যায়, ইমানদার যদি মহামারীতে মারা যায়, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। হ্যাঁ, আরো টেনশনে থাকেন, মারা গেলে শেষ, আপনি শহীদ হয়ে যাবেন, আপনি ইয়াকিন করেন, বিশ্বাস করেন না। আপনি যদি বলেন না আমার এটা এই করতে হবে সেই করতে হবে, আসেন এবার বলতেছি। 1 নাম্বার আল মাতউন, মহামারীতে মারা গেলে শহীদ। 2 নাম্বার আল মাবতুন, পেটের রোগে মারা গেলে শহীদ। কিসের রোগে? পেটের রোগে। 3 নাম্বার ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। 4 নাম্বার ওয়াসাহিবুল হাদামি শহীদ, ইমানদার ছায়া নেওয়ার জন্য কোনো ছাদের নিচে দাঁড়াইছে, ছাদ ভাঙা পড়ছে, ইমানদার শহীদ। গাছের ছায়া দাঁড়াইছে, গাছ ভাঙা পড়ছে বাতাসে, ইমানদার শহীদ। 5 নাম্বার ওয়াসাহিবু জাতিল জামবি শহীদ, বিষ ফোড়ায় ইমানদার মারা গেছে শহীদ। 6 নাম্বার ওয়াসাহিবুল হারাকি শহীদ, ইমানদার পুড়ে মারা যায়, ইমানদার শহীদ। 7 নাম্বার ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহীদা, মা বোনরা সন্তান প্রসব করার সময় যদি মারা যায়, আল্লাহ ওই মহিলাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। এই 7 প্রকার শহীদ।